থেকে ঠিক সন্ধ্যা সন্ধ্যায় পাঁচটা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনালে এসে পৌঁছল এমভি আঁচল ছয়। নৌযানটি ঘাটে অবস্থান করছে। এখনই ঘাট প্লেস করে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এখন ঠিক সন্ধ্যা পাঁচটা পাঁচ পঞ্চাশ মিনিটে সদরঘাটে এসে পৌঁছলো নৌযানটি এমভি আঁচল ছয়। ভায়া মুন্সিগঞ্জ, চাঁদপুর, আবুপুর, মিদ্যারহাট, ডালিবাড়ি, চরমাইল্লা, নমরহাট সহ মাদারীপুর হয়ে নৌযানটি মীরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে এমভি আঁচল ছয়। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।